ভাই এটা কিন্তু ভেঙে দেবো, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা ভেঙে দেবো, ভেঙে দেবো, ভেঙে দেবো, এই ভেঙে।
গাইস, আজকে আমি চলে এসেছি পদ্মা নদী ভ্রমণে। পদ্মা নদী ভ্রমণে সম্পূর্ণ ভিডিও আছে, ফুল ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারবেন। সূর্যটা কিন্তু জুম করার কারণে কতটা সুন্দর দেখা গেল সেটা দেখতে পারতেছেন। গাইস, পদ্মা নদীর গাবার দিয়ে কিন্তু ভাঙতেছে, কারণ বন্যা এসেছে, তার কারণে গাবার দিয়ে ভেঙে যাচ্ছে। দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে, বন্যার পানি এসেছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে, সবুজ প্রকৃতি আর ওই দিক দিয়ে পানি। চলে এসেছি গাইস পদ্মা নদীতে। এখানকার সকল তথ্য ও সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ফুল ভিডিও আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারবেন। এখানে বেশি কথা বলতে হবে না। সবুজ ঘাস, পানি আছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে। অনেক সুন্দর করে ভিডিও বানিয়েছি, চাইলে সেখান থেকে দেখতে আসে দেখে আসতে পারবেন, সুন্দর দেখা যাবে। সবুজ প্রকৃতি অনেক সুন্দর।